আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব স্থাপত্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 25/2/2023 সালে, সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 70। আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আছে যেটা চাকরি প্রস্তুতির জন্য অনেক হেল্পফুল হবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি কোনো কিছু নতুন ভিডিও পাওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তাহলে আমরা আসি 1 নম্বরে। কি বলছে? বানান শুদ্ধ করে লিখুন। না লিখছে বানান শুদ্ধ করে লিখুন। দারিদ্রতা, দারিদ্রতা হবে না, হবে দরিদ্রতা। ভূমিষ্ঠ, ভূমিষ্ঠ হবে ভয় দীর্ঘকার। উপরিউক্ত, উপরিউক্ত বানানটা কি? উপরি, উপরিউক্ত। ইতিপূর্বে, ইতিপূর্বে ইত বিসর্গ পূর্বে, ইতিপূর্বে। পাণিনি, পাণিনি, পাণিনি হচ্ছে পয় আকার নয় দিঘি মধ্যে নয়, মধ্যে নয় রসিকার, মধ্যে নয় রসিকার, পাণিনি। বিপরীত শব্দ লিখুন। ইহলৌকিক, ইহলৌকিকের বিপরীত শব্দ হচ্ছে পারলৌকিক। পুঞ্জনের বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। উপচিকিৎসার বিপরীত শব্দ হচ্ছে অপচিকিৎসা। কৃষাঙ্গী বিপরীত শব্দ হচ্ছে স্থূলাঙ্গী। অনুরক্ত এর বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত। এক কথায় প্রকাশ, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমর্শকারী, যে রব শুনে এসেছে রবাহুত, গোপন করার ইচ্ছা জুগুপ্সা, বাক্য মনের অগোচর, অবাংমানসগোচর, নিতান্তই দগ্ধ করে যে সময়ে গ্রীষ্মকাল। অর্থসহ বাক্য রচনা। লেফাফা দুরস্ত, বাইরে ঠাট বজায় রাখা, লোকটা লেফাফা দুরস্ত ভাব দেখে তার দারিদ্র্যের কথা বোঝা যায় না। কান ভাঙানো, কুপরামর্শ দেওয়া। 99-এর ধাক্কা, সঞ্চয়ের প্রবৃত্তি। এমনই তার 99-এর ধাক্কা যে ছেলেটা অসুখেও সে টাকা খরচ করতে চায় না। কুলকাঠের আগুন, তীব্র মনোকষ্ট। লাঞ্ছনা অপমানে তার মনের মধ্যে কুলকাঠের আগুন জ্বলতে লাগলো। উড়নচণ্ডী, অমিতব্যয়ী। উড়নচণ্ডী ছেলের জন্য বৃদ্ধ বাপ সব সম্পত্তি শেষ করলো। Rewrite the following sentence. A fire break out in the slums last night. যেহেতু লাস্ট নাইট গত বোঝাচ্ছে পাস্ট টেন্স, তাহলে ব্রেকের পাস্ট টেন্স হবে broke. A fire broke. Speak the truth or you punish. Speak the truth or speak the truth হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, এরপরে এর এটা হয় ফিউচার ইনডেফিনিট, তাহলে হবে speak the truth or you will be punished.
I would knit a sweater if I have more wool. তাহলে I would have, তাহলে I would have প্রয়োজন এখানে I would knit a sweater if I had, যেহেতু উডটা পাস্ট টেন্স আছে এই জন্য এখানে হ্যাড হবে। I had more wool. While the play it started raining. While the play, যেহেতু এটা পরবর্তীতে হচ্ছে পাস্ট টেন্স আছে, এখানেও তাহলে পাস্ট টেন্স হবে। While the play were playing, যেহেতু আইন যুক্ত আছে এই জন্য they were playing. The train leave the platform before arrived, before আগে এটা সবসময় হচ্ছে আপনার পাস্ট পারফেক্ট টেন্স বসবে। The train had left the platform before we arrived. Fill in the gaps with appropriate preposition. He deals in rice, মানে সে চালের ব্যবসা করে, ডিলসের পর সবসময় ইন বসবে। The poor student exempt from the past. We should not lament over the past. We should not lament over the past. The man pretended to madness. The man pretended to madness. The little boy is bereft of motherly affection. Bereft of motherly affection. তারপর 7 নম্বরে কি বলছে? অর্থ সহ ইংরেজিতে বাক্য রচনা। এ স্কোয়ার মিল, পুষ্টিকর খাবার। He is too poor to have a square meal every day. At a stone's throw, নিকটে। Our school is at a stone's throw from our house. By no means, কিছুতেই নহে। This list is by no means exhaustive. Exhaustive. Dilly-dally, সময় অপচয় করা। Do not be dilly-dally any work. Yeoman's service, অনবদ্য দান করা। সার্ভিস হচ্ছে অনবদ্য দান করা। Maulana Abdul Hamid Khan Bhasani done yeoman's service to the country. Translating English, আজ বৃষ্টি হলে কাল শীতল হবে। If it rains today it will be cold tomorrow. আজ বৃষ্টি হলে কাল শীতল হবে। If it rains today it will be cold tomorrow. তুমি কি জানো লোকটি কোথায় বাস করেন? Do you know where the man lives? Padma সেতু আমাদের অহংকারের প্রতীক। Padma Bridge is a symbol of our pride. Padma Bridge is a symbol of our pride. পক্ষপাতদুষ্ট লোকের নিকট সবই মন্দ। All things are evil to prejudiced man. দয়া করে আমাকে বইটি ধার দিন। Please lend me the book.
দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার 4 মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে দুইটি নল 8 মিনিটে পূর্ণ করে একটা চৌবাচ্চা, 4 মিনিটে পূর্ণ করে কতটুকু? 8 × 11 মানে হচ্ছে হাফ অংশ। তাহলে চৌবাচ্চাটি খালি থাকে হাফ অংশ, 11 দেওয়ার প্রয়োজন এখানে 11টা দিয়ে হচ্ছে আপনার কনফিউশন। হাফ অংশ দ্বিতীয় নল দ্বারা 6 মিনিটে পূর্ণ হয় হাফ অংশ, দ্বিতীয় নল দ্বারা 4 মিনিটে পূর্ণ হয় কত হবে? প্রথম নল দ্বারা 4 মিনিটে পূর্ণ হয়, তাহলে প্রথম নল দ্বারা এত অংশ মানে 6 ভাগের এক অংশ পূর্ণ হয় 4 মিনিটে, প্রথম নল দ্বারা এক অংশ সম্পূর্ণ হয় 4 গুণ 6 24 মিনিট। ম্যাথের অঙ্কগুলো অবশ্য আমার আলাদা ক্লাস দেওয়া আছে, ম্যাথের অঙ্কগুলো সব তো মুখে মুখে করানো যায় না। 10 নম্বরে কি বলছে, একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার, ঘরটির উচ্চতা 3 মিটার এবং দেয়ালগুলোর 15 সেন্টিমিটার পুরু হলে 4 দেয়ালের আয়তন কত? তাহলে দেয়াল বাদে ঘরের আয়তন কত? 4 গুণ 3.5 গুণ 3 42। দেয়াল সহ মেঝের দৈর্ঘ্য কত? 4 যোগ 0.15 মানে পুরো গুণ 2, তার মানে 29। আবার সেম ভাবে আপনার দেয়াল সহ মেঝের প্রস্থ ওই সেম ভাবে আমরা হচ্ছে তাহলে কত হয় 3.80। তাহলে দেয়াল সহ ঘরের আয়তন এই দুটো, এই 4.30 3.80 গুণ 3 49 বের হয়। তাহলে 4 দেয়াল আয়তন কত বের হবে? এই 49 থেকে 42 বাদ দিলে যেটা কাঙ্ক্ষিত ফলাফল ওইটা হচ্ছে আমাদের 4 দেওয়ালের আয়তন। তারপর কি বলছে, এখানে মাইনাস না, x equal 4, y equal -8, z equal 5 হলে 25 x plus y square minus 20 x plus y x plus z plus, এটা খুবই সহজ, জাস্ট মানগুলো বসাই দিলে হবে, কারণ যেহেতু আপনার ইয়ে আছে তাহলে 196 বের হয়ে যাবে। ফাইয়াজ ও আয়াজের কতগুলো আপেল কুল ছিল? ফাইয়াজের আপেল কুল থেকে আয়াজের 10টি কুল দেওয়া হলো, আপেলগুলোর সংখ্যা, মানে এটা হচ্ছে অঙ্কটা দেখে নেবেন, কারণ হচ্ছে এই অঙ্কটা হচ্ছে আপনার রিটার্ন ভাবে না করলে আপনার হচ্ছে শুধু মুখে মুখে অঙ্কটা বোঝানো যাবে না। এরপরে কি বলছে 13 নম্বরে, 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স অনুপাত 4:1, 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমরা লিখি ধরি 10 বছর পূর্বে পিতার বয়স 4x আর পুত্রের বয়স x, তাহলে বর্তমান কত হবে 4x plus 10, পুত্রের বয়স x plus 10। এর সাথে আবার কি বলছে 10 বছর, এইটারও আবার 10 বছর পরে, তার মানে তাহলে এই বয়সের সাথে আবার 10 গুণ যোগ করলে 2:1 হবে। তারপর আমরা কাটাকাটি করে আমাদের 50 বছর আর 9টা বের হবে। তারপর কি বলছে, নিচের প্রশ্নগুলো উত্তর দিন। স্থাপত্য দপ্তরের প্রধান কাজ কি? গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাধ্যমে বাস্তবায়িত বিভিন্ন মন্ত্রণালয় ও তদধীনস্থ দপ্তরের প্রকল্পসমূহের স্থাপত্য পরিকল্পনাগত ডিজাইন ও নকশা প্রণয়নের দায়িত্ব স্থাপত্য অধিদপ্তরের উপর ন্যস্ত। স্থাপত্য অধিদপ্তর সরাসরি জনসাধারণের কোনো সেবা সুবিধা প্রদান করে না। পদ্মা সেতু ভূমিকম্প সহনশীলতার মাত্রা হচ্ছে 9 মাত্রা। মেট্রো রেলের প্রথম চালকের নাম হচ্ছে মরিয়ম আফিজা। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অশান্ত আত্মজীবনী বইটি প্রকাশিত হয় 2012 সালে। বাংলাদেশের সংবিধানের মোট কতটি মৌলিক অধিকার স্বীকৃত আছে? 18টি। বাংলাদেশ জাতীয় শিশু দিবস কত তারিখে পালিত হয়? 17ই মার্চ। গাহি সাম্যের গান এই লাইনটি রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। এআই এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। জার্মানি ও ফ্রান্সের সীমান্ত রক্ষায় জার্মানি ও ফ্রান্সের সীমান্তে নির্মিত সীমারেখার নাম হচ্ছে সিগফ্রিড লাইন। কম্পিউটারের স্পিড পরিমাপ করা হয় কি দিয়ে? গিগা বা হার্টজ। ইউরোপের ষষ্ঠ ভাণ্ডার বলা হয় ইউক্রেনকে। বাংলা ভাষাকে সাংবিধানিক রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বাংলা ভাষাকে সাংবিধানিক রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হয় 1971 সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বশেষ শত্রুমুক্ত জেলা হচ্ছে রাজবাড়ী। আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। 2025 সালে চাকরির বন্যা বসে যাবে, বুঝছেন? এই জন্য পড়াশোনা করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।